সেবারে আদালতে একটা লাশকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল। কি অদ্ভুত শোনাচ্ছে? এমনটাই হয়েছিল 897 সালের জানুয়ারি মাসে রোমের লেটারান ব্যাসিলিকায়। 896 সালে মারা যান পোপ ফর্মোসাস, আর তারপর পোপ হন ষষ্ঠ স্টিফেন। এই নতুন পোপ ছিলেন পুরনো পোপের প্রতিপক্ষ। প্রাক্তন পোপের বিরুদ্ধে তার অনেক ক্ষোভ ছিল, আর সেই জন্যই পোপ হয়েই স্টিফেন নিলেন এক অদ্ভুত সিদ্ধান্ত। ফর্মোসাসের 9 মাসের পুরনো লাশকে কবর থেকে তুলে এনে তাকে পোপের পোশাক পরিয়ে সিংহাসনে বসিয়ে শুরু করলেন তার বিচার। ঠিকই শুনছেন, মৃতদেহের বিচার শুরু হলো। অভিযোগ যে ফর্মোসাস নাকি অবৈধভাবে পোপ হয়েছিলেন, আর সেই মৃত পোপের হয়ে ওকালতি করতে একজন ডিকনও অ্যাসাইন করা হয়েছিল। একবার ভাবুন অবস্থাটা। শেষমেশ সেই আদালত ফর্মোসাসকে দোষী সাব্যস্ত করে তার 3টি আঙুল কেটে নেয় এবং তার নেওয়া সমস্ত সিদ্ধান্ত বাতিল ঘোষণা করে। তার দেহটাকেও টাইবার নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়। কিন্তু রোমের জনগণ এই কাজে এতটাই ক্ষুব্ধ হয়ে ওঠে যে কয়েক মাস পরেই তারা নতুন পোপ স্টিফেনকে কারাগারে বন্দি করে গলা টিপে হত্যা করে। কি বলবেন একে, জনরোষ নাকি কর্মফল?